এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। প্রত্যেকের ঘরে মা লক্ষ্মী সুখ সমৃদ্ধ নিয়ে এসেছে, ঠিক তেমনই আমার ঘরেও আজ মা লক্ষ্মীর আগমন ঘটেছে। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজকের আমি লক্ষ্মী পুজোর স্পেশাল একটি ব্লগ নিয়ে এসেছি, যেটি আমি সারাদিনে কি কি করেছি মায়ের কাছে এবং কিভাবে পুজো করেছি সেটাই আমি তুলে ধরেছি। এক একজনের ঘরে এক একটি নিয়মে পুজো হয়, তো আমি কিভাবে পুজো করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি প্রথমে মা লক্ষ্মীর এখানে আলপনা করেছি, তারপরে মাকে স্নান করিয়েছি, আমি এখানে কড়ির পুজো করেছি। এছাড়া সুন্দর করে ঘট সাজিয়ে মাকে দিয়েছি, প্রদীপ সাজিয়েছি। এইভাবে এক এক করে সমস্ত কিছু করে মাকে সাজিয়ে তারপর আমি মাকে পুজো করেছি। আর মাকে পুজোর পরে তারপরে আমি মায়ের জন্য কিছু ভোগ বানিয়ে নিয়েছি। সামান্য কিছু ভোগের উপকরণ আমি করেছিলাম, তো সেই ভোগগুলোই আমি এখানে শেয়ার করেছি। তো সবটা আমি এখানে দেখাতে পারিনি, কিছুটা আমি দেখিয়েছি, সেটাই কিন্তু আমি তুলে ধরেছি। তারপরে আমি সন্ধ্যার দিকে মাকে পাঁচালি পরে মায়ের আরাধনা করেছি। এখানে ব্রাহ্মণ খুব বেশি একটা পাওয়া যায় না বলে প্রতিবারের মতন আমি সারাদিনের পর সন্ধ্যাবেলা নিজের হাতে সমস্ত কিছু করে দিয়ে মাকে দিয়ে তারপর আমি পাঁচালি পরে মাকে আরতি করে পুজো সমাপ্তি করি। আগে যখন এখানে পুরোহিত পাওয়া যেত তখন আমি পুরোহিত দিয়েই পুজো করতাম, কিন্তু এখন বর্তমানে পুরোহিত পাওয়াটা খুব মুশকিল। যাই হোক, মা আমার পুজো গ্রহণ করেছে। তো আপনারা পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমি আসতে পারি। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, লাইক আমাকে উৎসাহিত করে পরের আরেকটি ভিডিও করার জন্য। ধন্যবাদ।